বিএনপি যখন ছিল না তখন কি আসাদুল হাবিব দুলুকে কোথাও দেখা গেছে? তিস্তার মানুষকে নিয়ে বসে কাঁদলে তো আর তিস্তায় পানি দেবে না। নিক না দেখি ইন্ডিয়ার কাছ থেকে তিস্তা পানি চাই, নিতে তো পারবে না। তিস্তার নিয়ে করতে গেলে মানুষের জনসমর্থন নেওয়া ওইটা আলাদা জিনিস, এটা একটা, এটা অনেক সময় ভাওতাবাজিও হয়। এটা কোনো এক দলের ব্যানার করে এটা পেপার পত্রিকায় দিয়ে দিলাম, বিরাট একটা রাজনৈতিক নেতা হয়ে গেলাম, তা মনে করার কোনো কারণ নাই। এখানে যারা যারা ছিল মন্ত্রিসভায় তাদের সবার সঙ্গে আলোচনা করে নিয়ে আলোচনা করলে আরো ভালো হতো। এটা কোনো এক দলের ব্যানার করে এটা পেপার পত্রিকায় দিয়ে দিলাম, বিরাট একটা রাজনৈতিক নেতা হয়ে গেলাম, তা মনে করার কোনো কারণ নাই। বিএনপি যখন ছিল না তখন কি আসাদুল হাবিব দুলুকে কোথাও দেখা গেছে? তিস্তার মানুষকে নিয়ে বসে কাঁদলে তো আর তিস্তায় পানি দেবে না। নিক না দেখি ইন্ডিয়ার কাছ থেকে তিস্তা পানি চাই, নিতে তো পারবে না। তিস্তার নিয়ে করতে গেলে মানুষের জনসমর্থন নেওয়া ওইটা আলাদা জিনিস, এটা একটা, এটা অনেক সময় ভাওতাবাজিও হয়। আবার যদি মন থেকে করে থাকে তাহলে ভালো, আর যদি রাজনৈতিকভাবে করে থাকে তাহলে ভালো না। সবাইকে নিয়েই করা উচিত। এখানে আমি মন্ত্রী ছিলাম, তিনি উপমন্ত্রী ছিলেন, এখানে যারা যারা ছিল মন্ত্রিসভায় তাদের সবার সঙ্গে আলোচনা করে নিয়ে আলোচনা করলে আরো ভালো হতো, তাহলে সর্বদলীয় হইতো। এখান থেকে এটা দেখা গেছে যে উনি একটা নিজস্ব লোকজন নিয়ে এটা করেছে, এটাও খারাপ না, ভালো আছে, এটা অবশ্যই ভালো। এবং ধন্যবাদ জানাই আমি তাকে, হাক্কানিকে ধন্যবাদ জানাই। হাক্কানি একসময় অন্য দল করতো, করে, এখনো বোধহয় আছে কিনা জানি না। তো যারা করেছেন তারা ঠিক আছে, কিন্তু এটা আন্দোলন করে এটা করা, এটা আন্দোলন কার সঙ্গে করবে? চায়না বা ভারতের সঙ্গে? এটা বাংলাদেশ গভর্নমেন্টের কিছু করার আছে এখানে? চায়না যদি করে চায়না করবে, যদি ভারত করতে না দেয় তাদের, যেহেতু তাদের যদি মনে করে তারা যে না এটা আমাদের জন্য ক্ষতিগ্রস্ত একটা ব্যাপার হবে, তাহলে করতেই পারবে না, করতেই পারবে না। তো সুতরাং সবাইকে নিয়েই করতে হবে, সব দেশকে নিয়েই করতে হবে। এখানে কারোর সাথে কারো বৈরিতা সৃষ্টি করে কিছু করা যাবে না। সুসম্পর্ক খালি ওনা না, এলাকার মানুষের সঙ্গে করতে হবে, কারণ কাদের জমি পড়বে কাদের পড়বে না, কীভাবে হবে না হবে, সহযোগিতা সব দলেরই লাগবে। এটা কোনো এক দলের ব্যানার করে এটা পেপার পত্রিকায় দিয়ে দিলাম, বিরাট একটা রাজনৈতিক নেতা হয়ে গেলাম, তা মনে করার কোনো কারণ নাই। এটা যখন যে বিএনপি যখন ছিল না তখন কি আসাদুল হাবিব দুলুকে কোথাও দেখা গেছে? দেখা যায়নি। জাতীয় পার্টির সময় দেখা গেছে, বিএনপি আওয়ামী লীগের সময় দেখা গেছে, যায়নি। এখন দেখা যাচ্ছে, এখন সব জায়গায় দেখা যাচ্ছে, এখন আর আওয়ামী লীগের কাউকে দেখা যায় না। এটা এটা তো হলো না, এটা হলো সবাই বুক টান করেই বের হবে। এটা গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক আমরা চাই এখানে ডেমোক্রেসি রক্ষা করতে। এটা ডেমোক্রেসি না যে আমি আমার বাবার বাড়ি যাব, আমি আমার নিজের বাড়ি যাব, আমি আমার মায়ের কবর জিয়ারত করতে যাব, আপনি আমাকে আসতে দিবেন না। This is not democracy. এটা গায়ের জোর, এটা সবসময় থাকে না সবার, এক সময় না এক সময় এটা থাকে না, তখন কি হবে?